আসসালামু আলাইকুম। গাজায় গণহত্যার প্রতিবাদে কুড়িগ্রাম হরতাল বিক্ষোভ। আমাদের রংপুর ব্যুরো সংবাদদাতা মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। গাজায় নির্বিচারে মুসলমানদেরকে গণহত্যার প্রতিবাদে কুড়িগ্রাম হরতাল ও বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়েছে। এছাড়া নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি বাস্তবায়নে গাজাবাসীর জন্য আন্দোলনের অংশ নিচ্ছে সাধারণ মানুষ। সোমবার সাতই এপ্রিল সকাল নয়টার দিকে সর্বস্তরের জনগণের ব্যানারে শহরের উত্তর শাপলা চক্কর এলাকায় কুড়িগ্রাম আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে হরতাল পালন করতে দেখা যায়। এই সময় সড়কের দুই পাশে যানজট সৃষ্টি হয়। একই সময় বিশ্বব্যাপী মজলুম গাজাবাসীদের জন্য হরতাল সমর্থনে ইসলামী যুব আন্দোলনের ব্যানারে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। শহরে তেমনি চত্বরে জেলা ইসলামী যুব আন্দোলনের নেতৃত্বে কর্মসূচিতে বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা অংশ নেন। এদিকে গাজা গণহত্যা বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। বক্তারা বলেন, গাজায় মুসলমানদেরকে নির্বিচারে ইসরায়েলের কুলাঙ্গাররা হত্যা করছে। আমাদের ভাই বোনদের লাশ আকাশে উঠছে, আর আমরা চেয়ে চেয়ে দেখছি। এই দেখা শেষ করতে হবে। ইসরায়েলকে ধ্বংস করে দেওয়ার জন্য মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হতে হবে। দ্রুত সময়ের মধ্যে পরিকল্পনা গ্রহণ করে গাজাবাসীর পাশে দাঁড়াতে হবে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।